আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো দেখেন, ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছি এলোমেলো খড়কাটা বাঁকা জাতি মেশিন, মেড ইন ইন্ডিয়ান পূজারি বেলেটের তৈরি বাঁকা জাতি মেশিন, ডবল ইস্পাত লোহার তৈরি বাঁকা জাতি মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের দেশীয় লোহার তৈরি বাঁকা জাতি মেশিন কিছুদিন পর পর ধার দিতে হয়, জং ধরে যায়, অতি দ্রুত ক্ষয় হয়ে যায়, কিছুদিন পর ওইটা আর ব্যবহার উপযোগী থাকে না। কিন্তু আপনারা ভিডিওতে যে বাঁকা জাতি মেশিন দেখতেছেন, এটি সম্পূর্ণ ডবল ইস্পাত লোহার তৈরি হওয়ার কারণে এটি কখনো ধার দেওয়া লাগে না, ধার দেওয়ার কোনো অপশন নেই। বরং যত বেশি ঘাস কাটবেন বা এলোমেলো খড় কাটবেন, তত এর ধার বাড়তেই থাকবে, ধার কমে না। তাই যারা এমন একটি জাদুর মেশিন খুঁজতেছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ হোম ডেলিভারি। সম্মানিত ভিউয়ার্স, আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিং, চুয়াডাঙ্গা শহর, দামুড়হুদা থানা, দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড। চলে আসুন আমাদের ঠিকানায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।